Adobe Premiere Pro-তে আপনাদের কিভাবে সাউন্ডটা আপনারা বাড়াবেন বা সাউন্ড প্রবলেম হলে সেটা সলভ করবেন কীভাবে, তো আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আপনাদের আসতে হবে এই যে অডিওতে, অডিওতে এসে এই যে এই সাইটে দেখবেন, এই সাইটে দেখবেন আপনাদের এই যে অডিও প্যানেল মিক্সার সাউন্ড। তো এটা আপনারা যদি আপনাদের সাউন্ডটা একবারে কম হয় তাহলে এটা আপনারা এই এটা বাড়িয়ে দিতে পারেন। তো এটা বাড়িয়ে দিলে আপনাদের সাউন্ডটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সাউন্ডটা অনেকটাই বেড়ে গেছে। এভাবে আপনাদের সাউন্ড সমস্যা যদি হয় তাহলে ঠিক করতে পারবেন বা সলভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।